মাইকটা, মাইকটা।
আমাদের আজকে এই কর্মসূচিতে আপনারা সাংবাদিক ভাইরা এখানে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং রাষ্ট্রের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরার জন্য।
মাইকটা দেন ভাই।
আমরা এখানে আমাদের কয়েকটা সাতটা দফার দাবি নিয়ে আমরা এখানে অবস্থান এবং অনশন কর্মসূচি পালন করতেছি। সর্বপ্রথম তিতুমীর বিশ্ববিদ্যালয় যৌক্তিক দাবিতে দীর্ঘ আন্দোলন প্রেক্ষাপটে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আজ 29 অক্টোবর বিকাল 5টা থেকে শুরু করে, গতকালকে আমাদের 29 অক্টোবর বিকাল 5টা থেকে শুরু করে রাষ্ট্রীয় স্বীকৃতির লক্ষ্যে সাত দফা দাবিতে আমরণ অনশন করে বসেছে আজকে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আবার পুনরায় আমাদের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করি। আপনারা এখানে ছিলেন, দেখছেন, আমরা তিতুমীর বিশ্ব কলেজ থেকে শুরু করে আমাদের টিবি গেট হয়ে এবং এখানে মেইন ফটক দিয়ে আবার আমতলী পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার এসে আমরা ক্যাম্পাসের সামনে অবস্থান নিই। আমাদের দাবিগুলো স্পষ্ট এবং আমরা মনে করি আমাদের দাবি খুবই যৌক্তিক। আমরা তিতুমীর কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের জন্য দাবি জানিয়েছি। আর আমাদের এই আন্দোলন এক বছরের কিংবা এক মাসের নয়, গত দীর্ঘ 28টি বছর ধরে আজকের দিন পর্যন্ত আমরা এই আন্দোলন করে আসতেছি। 1997 সালেই আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল। আর আমাদের স্পষ্ট সাতটি দাবি এখানে উল্লেখ করা রয়েছে। তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা, এটি ছিল আমাদের 1 নম্বর দাবি। দাবি নম্বর 2, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে 24-25 সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা। 3 নম্বর দাবি আমাদের, অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ, নতুবা অনতিবিলম্বে শতভাগ শিক্ষার্থীদের আবাসিক খরচ বহন করা। 4, 24-25 সেশন শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম বিষয় সংযোজন করা। আমাদের 5 নম্বর দাবি, একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ করা। আমাদের 6 নম্বর দাবি, শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ করতে হবে। আমাদের দাবি নাম্বার সর্বশেষ যেটি রয়েছে, আন্তর্জাতিক শিক্ষার গবেষণার বিনির্মাণের লক্ষ্যে জমি ও আর্থিক বরাদ্দ নিশ্চিতকরণ। আমরা স্পষ্টভাবে যে দাবিটি গত কয়েক মাস এখানে জানিয়ে আসতেছি কন্টিনিউ, সেটি হচ্ছে তিতুমীরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করা। আমরা দেখতেছি গত রাতের দিকে একটা আমাদের কাছে সংবাদ আসছে, সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারছি যে সাত কলেজকে একসাথে বিশ্ববিদ্যালয় করানোর একটি ওনারা সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা স্পষ্টভাবে এখান থেকে জানিয়ে দিচ্ছি, তিতুমীর কলেজ বাকি ছয় কলেজের সাথে একই দাবির মধ্যে নেই।
ছয় কলেজ তাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করতেছেন এবং আমরা তাদের আন্দোলনকে সাধুবাদ জানাই। তিতুমীর কলেজের সাথে তাদের কোনো সাংঘর্ষিক অবস্থান নেই। তারা তাদের আন্দোলনে আছেন, আমরা আমাদের আন্দোলনে আছি। আমাদের তিতুমীরের স্পষ্ট দাবি এবং আমাদের আন্দোলন হচ্ছে তিতুমীরকে আলাদাভাবে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে।
আপনার পুরো নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন।
আমার নাম আব্দুল হামিদ, আমি রাষ্ট্রবিজ্ঞানে আছি, মাস্টার্সে।
আব্দুল আমিন।
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ, আপনি একটু বলবেন যে আপনারা কতক্ষণ সড়কে অবস্থান নিয়ে থাকবেন?
আমরা আজকে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে শিক্ষার্থীরা, আমরা এখানে 4টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করব।
4টা পর্যন্ত এখানে থাকবেন আপনারা। অনশন চলবে আপনাদের?
আর আমাদের আরেকটা এখানে কর্মসূচি চলতেছে অনশন, আপনারা এখানে দেখতেছেন। সেই অনশনটা আমাদের অনবরত চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানা।
আচ্ছা আব্দুল হামিদ, একটু বলবেন, আপনারা এর আগে কর্মসূচি পালন করেছেন ক্যাম্পাসের ভেতরে, আজকে অনশন কর্মসূচির মতো কর্মসূচি রাস্তার উপরে, কি এমন প্রয়োজন পড়ে যে রাস্তার উপরে করতে হচ্ছে?
না, অনশন এবং বিক্ষোভ কর্মসূচি ছিল আমাদের রাস্তার উপর, শুধু অনশন না।
রাস্তার উপরে কেন করতে হচ্ছে?
না, এখানে অনশন না, আমাদের বিক্ষোভ কর্মসূচিও রাস্তায় করা হচ্ছে। আপনারা দেখবেন পাশে একটি আমাদের
বিক্ষোভ কর্মসূচি করেছেন, কিন্তু অনশন কর্মসূচি রাস্তার উপরে করাটা মানে হচ্ছে ফুল রাস্তাটা বন্ধ হয়ে থাকা, সেটি কেন? মানে কি অবস্থায় যেতে আপনারা এটা করলেন?
আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি, আমাদের দাবি যদি ওনারা মানে আমরা এখনই চলে যাব। আমরা স্পষ্টভাবে জানিয়েছি আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করব। গত সকল প্রোগ্রামগুলো আপনারা দেখছেন, বারাসাত ব্যারিকেড থেকে শুরু করে এখনো পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছি।
আপনাদের কর্মসূচি খুবই শান্তিপূর্ণ, এটা নিয়ে কোনো ইয়ে নাই, কিন্তু এই যে জনদুর্ভোগটাও তো একটা আপনাদের দেখতে হবে, কারণ রাস্তার উপরে অনশন মানে
আজকে যদি রাষ্ট্র আমাদের দাবি মেনে যায় তাহলে এই জনদুর্ভোগ হচ্ছে না। আমরা রাষ্ট্রের কাছে দাবি মানি, আমরা
রাষ্ট্রীয় কর্তৃপক্ষ আপনাদের কর্ণপাত করছে না বিধায় এই কর্মসূচি।
হ্যাঁ, রাষ্ট্রের কাছে দাবি, হ্যাঁ, রাষ্ট্র আমাদের দাবি মানছে না বিধায় এই কর্মসূচি, প্লাস রাষ্ট্রকে আমরা স্পষ্ট দাবি জানিয়ে দিছি ছয় কলেজ এবং তিতুমীরের আলাদা দাবি। ওনারা কিন্তু বারবার এটা এক করার চেষ্টা করতেছে।
এটা আমরা পেয়েছি, এটা আমরা পেয়েছি।
ঠিক আছে।